আয়ারল্যান্ডকে চার উইকেটে হারিয়ে সিরিজ সমতায় Bangladesh এর। একটা সময় মনে হচ্ছিল সহজেই জিতে যাবে Bangladesh, সেখান থেকে শেষ দিকে এসে জমে ওঠে ম্যাচ। এমনকি হারের শঙ্কাও পেয়ে বসেছিল Bangladesh কে। মোহাম্মদ সাইফুদ্দিন দারুণ ব্যাটিংয়ে সেই শঙ্কা দূর করে দিলেন। শেষ ওভারে দারুণ এক জয় পেল লিটন দাসের দল। চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে আয়ারল্যান্ডকে চার উইকেট আর দুই বল হাতে রেখে হারিয়ে তিন ম্যাচ সিরিজের এক এক সমতায় ফিরেন টাইগাররা। প্রথমে ব্যাট করে ছয় উইকেটে একশো সত্তর রান তোলেন আয়ারল্যান্ড। জবাবে উনিশ ওভার চার বলে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করে Bangladesh. একশো একাত্তর রানের লক্ষ্যে উড়ন্ত সূচনা করে পারভেজ হোসেন ইমন। কিন্তু তার সঙ্গী তানজিদ হাসান তামিম ফিরেন হতাশা নিয়ে। ষোলো বলে ছাব্বিশ রানের উদ্বোধনী জুটি ভাঙে ইমনের সঙ্গে তামিমের ভুল বোঝাবুঝিতে। তবে তামিমকে হারালেও ইমন আর লিটনের ব্যাটে পাওয়ার প্লে ঝড় তুলেছে Bangladesh. ছয় ওভারে টাইগাররা তুলে এক উইকেটে ছেষট্টি রান। ইমন খেলেছেন বেশ আত্মবিশ্বাসের সঙ্গে, তবে সেই আত্মবিশ্বাসী ইনিংসের ইতি ঘটে। ডেলাইনের বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে আটাশ বলে পাঁচ চার আর দুই ছক্কায় তেতাল্লিশ করে ইমন। ছক্কা মেরে ফিফটি পূরণ করেন লিটন কুমার দাস। তেতাল্লিশ বলে ইনিংসের পনেরোতম ওভারে মার্কস অ্যাডানের বলে এলবিডব্লিউ হয়ে ফিরতে হয় তাকে। Bangladesh এর অধিনায়কের সাঁইত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস ছিল তিনটি করে চার ছক্কা মার। পরের ওভারে আরও এক উইকেট। এবার ছক্কা হাঁকাতে গিয়ে সাইফ হাসান সতেরো বলে বাইশ। চার বলের ব্যবধানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে Bangladesh. এরপর রান আউট হন তাওহিদ হৃদয় নয় বলে ছয়। সাত বলে পাঁচ করে বোল্ড হন নুরুল হাসান সোহান। ছয় উইকেট হারিয়ে স্বাগতিকরা শঙ্কায় পড়ে গিয়েছিল সেই সময়। সেখান থেকে সাইফুদ্দিনের ব্যাটে জয়। সাত বলে দুই চার এক ছক্কায় সতেরো রানে অপরাজিত থাকেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিন বলে একটি ছক্কা হাঁকান শেখ মেহেদী। এই ছক্কাতেই শেষ হয় ম্যাচ। ধন্যবাদ সবাইকে। আমার video টা যদি একটু ভালো লাগে, প্রতিদিন নতুন নতুন খেলার video র আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।